তো চলো আমরা রেডি হয়ে গেছি, আর বেশিক্ষণ ওয়েট করব না। ওখানে গায়ে হলুদের অনুষ্ঠান এতক্ষণে আরম্ভ হয়ে গেছে, যেহেতু মেয়ে দেরি করে একটু ঘুম থেকে ওঠে। তিনজনে মোটামুটি রেডি। তো একদম লাল হয়ে গেছে, সকালে গেছিলাম তিনজন একদম হলুদ, এখন একদম তিনজনেই লাল। ম্যাজিক টিম ম্যাজিক। খেতে বসে একটু ইয়ার্কি চলছে আর কি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। সকাল সকাল সেজে গুজে একদম রেডি হয়ে গেছি। তো চলো Soumelir Saradin-এর আরও একটি নতুন দিনে তোমাদেরকে welcome জানাই। সারাটা দিন দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটি দেখতে তোমাদের বেশ ভালো লাগবে। সেজে গুজে রেডি হয়ে গেছি, বাড়ির পাশে একটা বিয়ে বাড়ি আছে। তো কোথায় বিয়ে বাড়ি না বিয়ে বাড়ি সেটা তো তোমাদেরকে দেখাবো। তো একেবারে রেডি হয়ে গেছি, আজকে গায়ে হলুদ আছে, ছেলে মেয়েকেও রেডিও করে নিয়েছি। তো চলো ছেলে মেয়ের লুকটা কেমন একবার তোমাদেরকে সঙ্গে শেয়ার করি। চলো তাহলে রেডি হয়ে গেছি, দরজাপত্র বন্ধ করে দিই। চলো এবারে ওদেরকে দেখাচ্ছি। হ্যাঁ তো চলো আমরা রেডি হয়ে গেছি, আর বেশিক্ষণ ওয়েট করব না। ওখানে গায়ে হলুদের অনুষ্ঠান এতক্ষণে আরম্ভ হয়ে গেছে, যেহেতু মেয়ে দেরি করে একটু ঘুম থেকে ওঠে, আর সেই কারণে হয়তো আমরা লেটে পৌঁছাবো। তো কিছু করার নেই, কারণ নিজেদের বাড়ির অনুষ্ঠান নয়, পাশের বাড়ি, তো একটু অ্যাডজাস্ট করে নিতেই হবে। আর মেয়ের অবস্থাটা দেখো। তো চলো ওখানে গিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে।
আমরা কিন্তু একেবারে গায়ে হলুদের সঠিক সময়ে এসে পৌঁছে গেছিলাম। গায়ে হলুদের পর্ব যা নিয়ম কানুন যা কিছু ছিল টোটালটাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এসে মজা করতে করতে কিন্তু সেই সুন্দর মুহূর্তগুলো ভিডিও শ্যুট করা হয়নি, কারণ বুঝতেই পারছো মজা করব না ভিডিও করব। আর ছেলেরা একটু স্বাভাবিকভাবেই লাজুক হয়, সেই কারণে ছেলে কিন্তু এক সাইডে আমার কাছেই দাঁড়িয়ে আছে, আর মেয়ে দেখো সবার সঙ্গে মজা করে এইরকম একটু ভিডিও করে নিয়েছিল আর ফটো তুলে নিয়েছিল। তো ওখানে কিন্তু আমাদের প্রত্যেকের জন্য টিফিনের ব্যবস্থাও ছিল। তো টিফিনে দেখো এইরকম কিন্তু লুচি, ছোলার ডাল, আলুর দম আর মিষ্টি ছিল। আমরা খাওয়া দাওয়া করে এরপরে কিন্তু বাড়ি চলে যাব।
সকালে গায়ে হলুদের পরে খাওয়া দাওয়া ওখানে সেরে চলে এসেছিলাম। আবার এই বাড়িতে কিছু কাজকর্ম কাচাকুচি ছিল সেগুলোও সেরে ফেলেছি। স্নান টান সেরে আবার সবাই যাচ্ছি দুপুরে খাওয়া দাওয়ার জন্য। আর ছেলে মেয়েও রেডি হয়ে গেছে, ওদেরকে একটু দেখাচ্ছি।
তিনজনে মোটামুটি রেডি। তো একদম লাল হয়ে গেছে, সকালে গেছিলাম তিনজন একদম হলুদ, এখন একদম তিনজনেই লাল। ছেলের গেঞ্জি লাল, মেয়ের জামা লাল, আমার শাড়িও লাল। মানে তিনজনে কালার ম্যাচিং ম্যাচিং করে সব চলে যাচ্ছি। কেউ দেখলে বলবে যে এরা ম্যাচিং করে আসছে, সেরকমভাবে ম্যাচিং করার চিন্তা ভাবনা নেই, কিন্তু পরার পরে দেখলাম যে তিনজনের ম্যাচিং হয়ে গেছে। তো চলো আস্তে আস্তে রেডি হয়ে ওখানে চলে যাই। সকালে বিয়ে বাড়ি খেয়ে এসে এই যে রাত্রে একটু বিনস আলু দিয়ে একটু ঝোল ঝোল মতো পোস্ত বানানো হয়েছে, আর ডিমের অমলেট, আর এই গরম গরম ভাত। আমারও ডিমের অমলেট হয়েছে, আর মেয়ের জন্য ডিম সেদ্ধ, ওই পোস্ত দিয়ে আর ডিম সেদ্ধ দিয়ে ভাত খাবে। তো দুপুরে তো ওদের বাড়িতে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, ওখানে আমরা খাওয়া দাওয়া করেই চলে এসেছিলাম। এসে একটু সবাই রেস্টও করে নিয়েছি, তারপরে সন্ধেবেলা ছেলে পড়াশোনাও করে নিয়েছে। আর এখন এই যে রাতের খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে, ওরা খেতে বসে গেছে, আমি বসবো। তো আজকে বিয়ে, বিয়েতে মানে বিয়ে করানোর জন্য নেমন্তন্ন ছিল, যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে নেই আর অনেকটা দূরত্ব রাস্তা, সেই কারণে আমরা আর গেলাম না। একদম রবিবার আছে বউ ভাত, রবিবারই একদম এখানে যাব। অনেক করেই বলেছিল যে বিয়েতে যাওয়ার জন্য, কিন্তু ছোট ছোট দুটো বাচ্চাকে নিয়ে অতটা দূরত্ব রাস্তায় আর রিস্ক নিলাম না। এই যে আমরা খাওয়া দাওয়া করতে বসেছি, ছেলের অমলেটের শুধু চেহারাটা দেখো।
হ্যাঁ, তোমারও তো বড়, তুমি তো গুটিয়ে রেখে দিয়েছো দেখো।
না না, আমার নয়, তোমারই, তোমার জন্য এটা স্পেশাল অমলেট।
তোমারটাও তো গুটোনো আছে।
না না না, এটা এইরকম ছোট্ট অমলেট, তোমারটা শুধু চেহারাটা দেখো, চেহারা, অমলেটের চেহারা, মানে এত স্পেশাল ব্যাপার। ও
আমারটাও তো ছোট হয়ে গেছে।
দেখি, ও এটা কি ম্যাজিক টিম, ম্যাজিক। খেতে বসে একটু ইয়ার্কি চলছে আর কি। ওকে এই বড় তাওয়ার মধ্যে অমলেটটা বানিয়ে দিয়েছি, একদম লম্বা অনেকটা বড় হয়ে গেছে, তো ওই জন্য ওকে বলে যাচ্ছি। আর আমারটা তো ফোল্ড করে করে এইটুকু করে দিয়েছি, ওকে বলে যাচ্ছি যে কত বড় অমলেট খাচ্ছে, আর আমি কত বড় হয়েও ওর থেকে এইটুকু অমলেট খাচ্ছি। তো চলো, তো চলো আমরা খাওয়া দাওয়া করি। আজকের মতো টাটা, গুড নাইট বলে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য প্রত্যেককেই জানাই ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের সঙ্গে সাবস্ক্রাইব করে রেখো।